আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে আসলাম চলতে চলতে আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা আমি করতেছি হোসাইন ডাঙ্গা চাঁপাইনবাবগঞ্জ। হুসাইন ডাঙ্গা থেকে যারা যারা দেখছেন অবশ্যই আপনারা জানাবেন হুসাইন ডাঙ্গা শহরটি, এটা আসলে শহর নয়, এটা হচ্ছে একটা গ্রাম। এই গ্রামটি আসলে দেখতে অসাধারণ, গ্রাম বাংলার দৃশ্যগুলো এই গ্রামে আসলে আপনি দেখতে পারবেন। এখন আমরা ঢুকে গেলাম হুসাইন ডাঙ্গার মোড়ে। এই মোড়ে দেখতে পাচ্ছেন অনেক কয়টা দোকান আছে এখানে, এবং হোসাইন ডাঙ্গা থেকে এখন আমরা যাচ্ছি বাবুডাঙ্গের রুটে। তো প্রিয় বন্ধুরা, যারা যারা হুসাইন ডাঙ্গা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন এবং আপনাদের এলাকার প্রত্যেকের এলাকার ভিডিও দেখার জন্য কমেন্টস করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের এলাকার ভিডিও আমি চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা এলাকা ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাবো এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই আপনারা জানাবেন এবং দেখতেই থাকুন আজকের এই হুসাইন ডাঙ্গা।